প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি তেইশ বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সকল ধরনের গুনাহগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে, যদি তাদের ঋণ থাকে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়া একবার পড়ায়া দিব। যেই ইসমে আজমের দোয়ার ব্যাপারে আমার নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, আমার নবী বলেন, যারা ইসমে আজমে পড়বে, পরে দোয়া করবে, যা চাইবে আল্লাহ তাদের দোয়া কবুল করবে, যা চাইবে আল্লাহ তাই দান করবেন। এবং ইসমে আজম পড়ে দোয়া করলে নবীজি আল্লাহর কসম করে বলেছেন, ওই দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটাও আপনাদেরকে একবার পড়ায়া দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করব আমার সঙ্গে আপনারা করবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব এবং আমি যে দোয়াগুলো পড়ব আমার সঙ্গে ওই দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে পড়ায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলটা করে নিবেন। যখন এই বয়ানটা শুনবেন আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ছোট্ট এই দোয়াটা যদি আপনারা তেইশ বার পড়বেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ তোমার বান্দা বান্দি এই দোয়াটা পড়তেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো যতক্ষণ না মাফ করা হবে ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিলাম। এই কথা বলতে দেরি, নূরের খুঁটি সঙ্গে সঙ্গে থেমে যাবে, দাঁড়িয়ে যাবে, স্থির হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটা আপনাদেরকে পড়াইয়া দিব। এমনি ভাবে আল্লাহর নবীর একজন সাহাবী, আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, কি ব্যাপার, তুমি কেন অসময়ে মসজিদে বসে আছো? আর কেন তুমি মসজিদে বসে বসে কান্না করতেছো? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, আমার অনেক ঋণ, আমার ঘরে কোনো খাবার নাই, অনেক কষ্টের মধ্যে পরিবার আছে, সকলে ক্ষুধার্ত অবস্থায়। ও নবী, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না, এই জন্য অসময়ে মসজিদে বসে কান্না করতেছি। নবী আমার ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার পেরেশানির কোনো কারণ নাই, তোমার কান্নার কোনো কারণ নাই। আমি নবী তোমাকে আমল শিক্ষা দিব, দোয়া শিক্ষা দিব। তুমি যদি আমল করতে পারো, দোয়া করতে পারো, মনে রাখিও আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন। আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল শিক্ষা দিলেন, দোয়া শিক্ষা দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ রাস্তায় নবীর সঙ্গে সাক্ষাৎ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসে, আনন্দ অনেক, মুখের দেখলেই মনে হয় অনেক খুশিতে আছে, অনেক সুখে আছে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, ওই যে মসজিদে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, অনেক দিন তোমাকে দেখি না। এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার কি খবর, কি হালতে আছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হেসে বলেন, ওগো নবীজি, আপনি যখন আমাকে আমল শিক্ষা দিলেন, আমি আমল করলাম, দোয়াগুলো পড়লাম। ও নবী, আমল করার পরে আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, আমার হালত পরিবর্তন করে দিয়েছে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিছে। আমার এত সম্পদ আমি দুই হাতে দান করার পরেও আমার সম্পদ কমে না। এবার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিছে। মনে রাখবেন, নবীজির এই দোয়াটি আমলটি আপনাদেরকে আমি বলে দিব, আপনারা আমার সঙ্গে করবেন, তাহলে আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এমনি ভাবেই আপনাদেরকে পরিশেষে একবার, সর্বশেষে ইসমে আজম একবার পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। একদিন আল্লাহর নবীর সাহাবী, একজন সাহাবী দোয়া করতেছেন। নবী নবী সাহাবীদেরকে ডেকে বলে, এ আমার সাহাবীরা, আমার এই সাহাবী ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। এ আমার সাহাবীরা, শুনো শুনো, আমি নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, যদি কেউ ইসমে আজম পড়ে দোয়া করে, ওই দোয়া আল্লাহ খালি ফিরে দেন না, ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটাও আপনারা শেষে আপনাদেরকে একবার পড়ায়া দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আমলগুলোর কথা বলে দিব, আপনারা আমার সঙ্গে করে নিবেন। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিবেন। উজু করলে উত্তম, কারণ আমার নবী বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আমার আল্লাহ বড় ভালোবাসে। সুবহান। এই জন্য উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যদি উজু করেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা, কারণ বিসমিল্লাহ বলে যখন কাজটা শুরু করবা, যতক্ষণ ওই কাজটা কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ আমলনামার মধ্যে সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে।
সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করছেন, দশ ঘন্টা ঘরে ছিলেন, এই দশ ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে এবং আপনার এই দশ ঘন্টা ঘরে থাকাটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেছেন, আপনি গাড়িতে পাঁচ ঘন্টা ছিলেন, এই পাঁচ ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে এবং এই পাঁচ ঘন্টা আপনার আপনার এই পাঁচ ঘন্টা গাড়িতে থাকাটা এটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমা শাহাদাত পাঠ করবেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমা শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবেন। হাসরের ময়দানে আমার আল্লাহ তাদেরকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, এ বান্দি, তোদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা আছে, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহান। এই জন্য উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন, জান্নাতের আট দরজা খুলে যাবে, যে দরজা দিয়ে খুশি আপনি জান্নাতে যেতে পারবেন। এই কালিমা শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন, আর যদি নাও পারেন আপনি আমার সঙ্গে পড়েন এবং এটা শিখে নেওয়ার, মুখস্থ করার চেষ্টা করবেন। আমার সঙ্গে একবার কালিমা শাহাদাতটা পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্য এক নাম্বার কাজ হলো, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলবে দুলবে, যতক্ষণ না আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ না করা হয়। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে তেইশ বার তেইশ বার পড়বেন। এটা হলো দুই নাম্বার কাজ। এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য আপনারা নবীজির ওয়াদাকৃত শিখানো দোয়া, পাওয়ারফুল দোয়াটি, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। এবং এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া একবার আমার সঙ্গে পড়বেন। যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দিন না, অবশ্যই ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটা একবার আমার সঙ্গে পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কোনো কিছুই তো কবুল হয় না, কারণটা কি? দেখেন, দোয়া আমল এগুলো কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো অন্যতম কারণ হলো নবীর উপর দুরুদ না পড়া। এই জন্য মনে রাখবেন, নবীর উপর দুরুদ না পড়লে দোয়া আমল কবুল হয় না। দোয়া আমল কেন কবুল হয় না? কারণ ওই দোয়া আমলগুলো আল্লাহ আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কবুলটা হবে কিভাবে? এই দোয়া আমল কিভাবেই বা পৌঁছাইবে? কারণ দুরুদ যদি না পড়া হয়, দোয়া এবং আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য দুরুদে কৃপণতা করবেন না, দুরুদ পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে জান্নাতে সে তত বেশি নবীর কাছাকাছি থাকবে।
সুবহানাল্লাহ। যত বেশি দুরূদ পড়বেন তত বেশি জান্নাতে নবীর কাছে আপনি থাকতে পারবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যে দুরূদগুলো পাঠ করি এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়ে যায়, খুশি হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, যারা নবীর উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাদেরকে দশটা রহমত দান করবে এবং দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন এবং তার তার আমলনামায় দশটা নেকি দান করা হবে এবং তার দশটা গুনাহ মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটা রহমত আল্লাহ দান করবেন, দশটা মর্যাদা বাড়িয়ে দিবেন, দশটা নেক দান করবেন, দশটা গুনাহ মাফ করবেন একবার দুরূদ পড়লে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যে নিয়মে পড়ব, আমার সঙ্গে এই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে দশ বার পড়েন এই দুরূদটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দরুদটি দশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, যতক্ষণ না জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করা হয়। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তেইশ বার তেইশ বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটা কথা আল্লাহকে মনে মনে অথবা মুখে মুখে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় অপরাধ গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহগুলো ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা আপনি আল্লাহকে বলবেন। বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্যটি আমার সঙ্গে তিনবার পড়বেন। এরপর তেইশ বার ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি পড়বেন। আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন আপনারা আমার সঙ্গে তেইশ বার ক্ষমার শক্তিশালী দোয়াটি বা জিকিরটি পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটি তেইশ বার পড়ার পরে কালিমায়ে তয়্যিবা একবার আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন তিন নাম্বার কাজ হলো আপনারা এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। ধনী হওয়ার, রিজিক বৃদ্ধি হওয়ার এই দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহর নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ কবুল করে নেবেন। ইসমে আজমের দোয়া একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে পড়ব আমার সঙ্গে দ্রুতটি দশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু।